এই নিঃসঙ্গ জীবন আর ভালো লাগে না। সেই যে বউটা মারা গেল, তারপর থেকে আর কারো আদর সোহাগ পেলাম না। জীবনটাই কেমন খালি খালি মনে হয়। আর একটা বিয়ে করলে কেমন হয়? নতুন বউ বাড়িতে আসলে আমাকে রেঁধে খাওয়াবে, আবার আদর অত সুন্দরী মেয়ে, এরকম সুন্দরী একটা মেয়ে যদি আমার বউ হইতো, তাইলে কতই না সুখে থাকতাম।
কি কইলা বুইড়া তুমি? আমার বউয়ের দিকে ফিরে তাকায়া কি কইলা?
এ মানে কই, কিছুই তো কই নাই।
আমি স্পষ্ট শুনছি, তুমি কইছো এমন যদি তোমার একটা বউ থাকতো তাহলে কতই না সুখে থাকতা।
এ মানে বাবা, আমারে তুমি ক্ষমা কইরা দাও, আমি বুঝি নাই।
ক্ষমা কিসের? হ্যাঁ, বুড়া বয়সে তোমারে বিমরতিতে ধরছে। আচ্ছা যাও, আমার বউরে তোমারে দিয়া দিমু।
কি কি কইতাছো? তোমার এই সুন্দরী বউ আমারে দিয়া দিবা? তুমি মজা করতাছো না তো?
হ, ঠিক শুনছো, আমার এই সুন্দরী বউ তোমারে দিয়া দিমু, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত কও? আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি।
আমার বউরে তোমার কাছে এক সপ্তাহের জন্য দিমু। এই এক সপ্তাহের ভিতরে আমার বউয়ের সকল চাহিদা তুমি মিটাইবা। যদি তুমি মিটাইতে পারো তাহলে আমার বউরে সারা জীবনের জন্য তোমারে দিয়া দিমু। আর যদি না মিটাইতে পারো তাইলে তোমার সকল সম্পত্তি আমার নামে লিখা দিবা। কি শর্তে রাজি আছো তো?
রাজি মানে আমি এক পায়ে রাজি। এমন সুন্দরী বউ পাইলে আমার আর কিছুই লাগতো না। এই সুন্দরী বউয়ের সকল চাহিদাই আমি পূরণ করব।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, তাহলে যাও, লয়ে যাও তোমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই।
এ কি করতেছেন আপনি? আমার হাত ধরতেছেন কেন?
তুমি ওনার সাথে যাও, এখন থেকে উনি তোমার সব চাহিদা পূরণ করব। যাও যাও।
না না, আমি বুইড়া খাটাসের লগে যাইতাম না। সারেন কইতাছি, সারেন আমারে।
হাত ধরছি কি সারার জন্য? এখন থেকে তুমি আমার বউ, আমি তোমার সকল চাহিদা পূরণ করব। চলো আমার বাড়িতে।
সারেন হাত, এখন যান, আমার খিদা লাগছে, আমার জন্য খাবার নিয়ে আসেন।
তোমার খিদে লাগছে? আচ্ছা তুমি দাঁড়াও, আমি এক্ষুনি খাবার নিয়ে আসতেছি। এই যে খাবার, নাও খেয়ে নাও।
এইগুলা কি সব সাইপাস খাবার? আমি এইসব খাবার খাই না। আমার জন্য পিৎজা, বার্গার এইসব নিয়ে আসেন।
এইগুলো আবার কি খাবার? আমি এগুলো পাবো কোথায়?
কোথায় পাবে আমি কি জানি? এক্ষুনি নিয়ে আসো, তা না হলে আমি এই বাড়িতে থাকবো না।
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে আসতাছি, এক্ষুনি নিয়ে আসতাছি। আমাদের গ্রামে এই পিৎজা নাই, দূর শহর থেকে গিয়ে নিয়ে আইছি।
কই দাও, খুব ক্ষুধা পাইছে। বুইড়া, এই বুইড়া, কোথায় তুমি?
হ্যাঁ বলো, ডাকছো কেন সোনা?
চলো শপিং এ যাব। আমার এই কাপড়গুলো পুরান হয়ে গেছে, কাপড় কিনতে যাব।
ইয়ে মানে, তোমার এই কাপড়গুলো তো একবারেই নতুনের মতো, আবার মার্কেট করতে হবে কেন?
যা বলছি তাই করো, আমি এখন শপিং এ যাব।
মার্কেট করার মতো অত টাকা তো আমার নাই।
টাকা নাই তো আমাকে এখানে নিয়ে আসছোস কেন? যা, গরুটা বিক্রি করে আমাকে শপিং করে দিবি তুই। তা না হইলে আজকেই আমি তোরে ঝাঁটা পিটা করব।
হায় হায়, এই কি আপদ আমার বাড়িতে নিয়ে আইছি। আমার বউ ছিল না ভালোই ছিল, এই মেয়ে তো আমাকে সর্বশান্ত করে ছাড়বে। আমার খুব বিয়ে শখ মিটে গেছে, এই মেয়ে আমাকে সর্বশান্ত করে দিছে। আগে যদি জানতাম সুন্দরী বউ থাকার এত জ্বালা, তাইলে কখনো বিয়ার নামও মুখে নিতাম না। আমার একলা জীবনই খুব ভালো ছিল।
বুইড়া, এই বুইড়া শুনছো? আমার কিছু স্বর্ণের গয়না লাগবে, যাও নিয়ে আসো।
কি কি কও তুমি? আমি স্বর্ণের গহনা পাবো কোথায়? আমার কি সেই সামর্থ্য আছে নাকি যে তোমারে স্বর্ণের গহনা বানায় দিব?
কি, তুই আমারে স্বর্ণের গয়না বানাই দিতে পারবি না? তাইলে তুই আমার এই বাড়িতে আনছস কেন?
আমি কি জানতাম তোর সুন্দর চেহারার আড়ালে একটা রাক্ষসী তুই। তোর মতো বউ থাকার থেকে সারা জীবন একা থাকাই ভালো।
কি বুইড়া, কি কইলি তুই? আমি রাক্ষসী? তবে রে বুইড়া, আজকে তোর একদিন কি আমার একদিন।
ও বাবা রে, ও মা রে, এই রাক্ষসী মাইয়াটা আমারে মাইরা পালাইলো রে। কে আসো আমারে বাঁচাও, আমি আর জীবনেও বিয়ার নাম মুখ হেলো না, আমারে বাঁচাও।
আমারে রাক্ষসী কইছস, এবার বুঝ মজা। দাঁড়া বুইড়া দাঁড়া, কই যাস দাঁড়া, আমারে রাক্ষসী কোন, দাঁড়া কইতাছি।
বাবা, ও বাবা রে, বাঁচাও আমারে, তোমার দজ্জাল বউ আমারে মাইরা ফালাইলো রে। তোমার বউয়ের হাত থেকে আমারে বাঁচাও, আমি আর কোনোদিন বিয়ার নাম মুখে লমু না, কোন মাইয়ার দিকেও ফিরা তাকামু না, আমারে বাঁচাও রে বাবা। তোমার বউ তুমি লইয়া যাও, এমন বউ থাকার থেকে সারা জীবন একলা থাকাই ভালো।
<laughs> কি বুইড়া, এবার বুঝলা তো সুন্দরী বউ থাকা যে কি জ্বালা।
বুঝছি মানে হারে হারে বুঝছি, আমি আর কোনোদিনও বিয়ার নাম মুখে লমু না।
<laughs>
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adro-IT চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।